বড় সাইজের পুঁতির গোল ব্যাগের ডিজাইন আমার চ্যানেলে এই প্রথমবার। এর আগে আমি অনেক গোল ব্যাগ তৈরি করেছি, তবে একটা নির্দিষ্ট সাইজের। আর আমি তখনই বলে দিতাম যে এর পরের স্টেপগুলো কি হবে। বলে দেওয়া আর করে দেখিয়ে দেওয়া অবশ্যই আলাদা। আজকে সুযোগ পেয়েছি একটা বড় ব্যাগ তৈরি করার, আজকে শেয়ার করে দিলাম। এখানে আমি নির্দিষ্ট যে আমি তৈরি করি মাপের তারপর থেকে তৈরি করেছি, কারণ এইটুকু অংশের ভিডিও আমার চ্যানেলে অনেকগুলো রয়েছে। আমি এখানে তার লিঙ্ক শেয়ার করে দেব। একই কাজ বারবার দেখালে সময় অনেকটা নষ্ট হয়ে যেত, আপনাদেরও ভালো লাগতো না। যে অংশটা আপনাদের দেখার ইচ্ছে আছে সেই অংশটা এসে আপনারা অধৈর্য হয়ে যেতেন। তাই আমি নির্দিষ্ট সাইজের পর দেখাতে শুরু করলাম, মানে আমি যে সাইজের ব্যাগ তৈরি করি তারপর থেকে। খুব স্পষ্ট করে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে শুরু করছি, আর বলে দিচ্ছি না, একটু দেখলেই আপনারা বুঝে যাবেন। এর প্রত্যেকটা রাউন্ড আলাদা আলাদা নিয়মে তৈরি হয়েছে। যারা putir bag তৈরি করছে কিছুদিন ধরে তাদের জন্য কিছুই না, শুধু স্টেপগুলো গুনে নিলেই হয়ে যাবে। আর যারা নতুন, মানে এই putir bag করা শুরু করেছে, তাদের একটু সচেতন হয়ে দেখতে হবে কোন স্টেপের পর কোন স্টেপটা যাচ্ছে। অনেকেই এই জন্য ঘাবড়ে যায়, ঘাবড়ে যাওয়ার মতো কিছু নয়। এই গোল ব্যাগ তৈরি করাই সব থেকে সহজ, এখানে অনেক নিয়ম প্রয়োগ করতে হয় না। আমার তো গোল ব্যাগ তৈরি করতে ভীষণ ভালো লাগে। গোল ব্যাগ আর বালতি ব্যাগ দারুণ ভালো লাগে আমার তৈরি করতে। আর এখন কয়েকটা ওই ধরনের ব্যাগ তৈরি হবেও। সবই আপনাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। বটুয়া ব্যাগ তৈরি করারও রিকোয়েস্ট রয়েছে, আর আমার কাছে অর্ডারও চলে এসছে। আমি বটুয়া ব্যাগ নেক্সট ভিডিওতেই চেষ্টা করব দিয়ে দেওয়ার। আসলে পুজো তো সামনে এসে গেছে, অফলাইন কাজের জন্য বেশ চাপ রয়েছে, আর তার জন্য অনলাইনে আমি অনেকটা সময়ও দিতে পারছি না।
এখানে রাউন্ডটা শেষ করছি। আর রাউন্ড শেষ করার একটা নিয়ম আছে, অপোজিট ফুল থেকে একটা পুঁতি নিয়ে নিতে হয়। এখানে আমি গিঁট বেঁধে দিচ্ছি, তাহলে ব্যাগটা অনেক শক্তপোক্ত হবে, বা যদি পরের স্টেপে গিয়ে কোনো ভুলভ্রান্তি হয় তাহলে এই জায়গাটা সিকিওর থাকবে, পুরোটা খুলতে হবে না। যারা নতুন কাজ করবে তারা একটু মনে রাখবে যে প্রত্যেকটা রাউন্ডের শেষে একটা গিঁট দিয়ে দিতে হয়, সেটা গোল ব্যাগেই হোক আর চৌকো ব্যাগেই হোক। তাহলে পরের স্টেপে গিয়ে কোনো ভুল হলে পুরো ব্যাগ খুলতে হবে না। এখানে 6টা পুঁতির কাজ করব। আগের রাউন্ডে 5টা পুঁতির কাজ দেখেছেন, এবার 6টা পুঁতির কাজ হবে। আর এখানে বলে রাখি, আমি এখানে 10 নম্বর পাল পুঁতি 10 mm পুঁতিতে কাজটা করছি, তাই রাউন্ডটা অনেকটা বড় হয়েছে। যারা 10 mm পুঁতিতে কাজ করবে তারা তো এই সাইজটা পেয়েই যাবে, যারা 8 mm পুঁতিতে কাজ করবে তাদের সাইজটা একটু ছোট হবে, নিয়ম এটাই থাকবে। বা যদি কেউ ছোট সাইজের করতে চাও তাহলে পুঁতিটা একটু ছোট সাইজের নিয়ে নেবে। 6 mm পুঁতিতেও এই কাজটা করা যাবে, ব্যাগের সাইজ একটু ছোট হবে, নিয়ম একই থাকবে। বেশ কিছু কাজ আছে কমন, সব ব্যাগের ক্ষেত্রেই প্রয়োগ হয়, সেগুলো বারবার না দেখিয়ে যে জায়গাটুকু আলাদা সেখানটা দেখিয়ে দিলে আপনাদেরও সুবিধা হয় আর আমারও সুবিধা হয়, এক কাজ বারবার করতে হয় না। আমি এখানে এই সংক্রান্ত ভিডিওগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। ভীষণ সুন্দর দেখতে লাগে এই গোল ব্যাগগুলো, ভীষণ সুন্দর। গতানুগতিক নিয়ম থেকে বেরিয়ে এসে নতুন কিছু চেষ্টা করতে আমার সর্বদাই ভালো লাগে। আর একটার পর একটা নতুন জিনিস করতে কখনোই ক্লান্তি আসে না। সেটা আমার জন্য নয়, এটা প্রত্যেকের জন্যই। যারা কাজ ভালোবাসে তাদের কাজ করার আনন্দই আলাদা। কিছু ব্যাগের ডিজাইন রয়েছে আমার কাছে, কিছুটা অংশ যার কমন, প্রত্যেক ব্যাগেই তা দেখা যায়। আমি ঠিক করেছি ওই কমন অংশটুকু বাদ দিয়ে বাকি অংশের ভিডিও বানিয়ে অল্প অল্প করে আমি পোস্ট করে দেব। এতে আপনাদেরও সুবিধা হবে বুঝে নেওয়ার, আমারও সুবিধা হবে খুব তাড়াতাড়ি ডিজাইনগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। একটা পুরো ব্যাগের ভিডিও পোস্ট করতে হলে অনেক সময় লেগে যায় এডিট করাতে আর ভিডিওটা তৈরি করতে, কিন্তু যে ডিজাইনটা শুধু নতুন সেটুকু পোস্ট করলে এমন কিছু বেশি সময় লাগছে না। এখন যেমন ভিডিওটা ভীষণ ছোট করে বানানো গেছে, পুরো ডিজাইনটা যদি আমি প্রথম থেকে করতাম তাহলে কিন্তু এত অল্প সময়ে কমপ্লিট করা যেত না। যাই হোক, এই রাউন্ডটা কমপ্লিট করে ফেললাম। সেই একই নিয়মে কমপ্লিট করছি। গিঁট দিয়ে আমি সুতোটা কেটে নিব। এবার ব্যাগের সাইজটা দেখুন, আপনারা যেমনটা চেয়েছিলেন ঠিক তেমন, এর থেকে বড় করার আর প্রয়োজন পড়ে না। এই নিয়মটা শিখে নিলেই আপনারা গোল ব্যাগ অনায়াসে তৈরি করতে পারবেন। আমি এখানে দ্বিতীয় অংশটা আর দিয়ে দিচ্ছি না। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে দুটি পাটকে জোড়ার, সেই চারের ফুল দিয়ে কিংবা ছয়ের ফুল দিয়েই তো জুড়তে হয়, তাই আর এখানে দেখাচ্ছি না। অনেকগুলো কাজ রয়েছে হাতে, সেগুলো আমি পোস্ট করব আর তার ভিডিও আমি এখানে শেয়ার করে দেব, আপনারা দেখে নিতে পারবেন দুটি পার্টকে কিভাবে জুড়তে হয়, ব্যাগের মধ্যে কিভাবে কাপড় বসাতে হয়, চেন বসাতে হয়, তার ভিডিও আমি শেয়ার করে দেব। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্স লক্ষ্য রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও।